ইয়া মোহাম্মদ পিয়ারা নবি এসো নিরালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবি এসো নিরালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবি এসো নিরালা। তোমার দিদার মনে, তোমার দিদার মনে ঘুচাবে জ্বালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবি এসো নিরালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবি এসো নিরালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবি এসো নিরালা। আবু জাহেল চিনে না, নবী বলে মানে না। আবু জাহেল চিনে না, নবী বলে মানে না। আমেনার ছেলে বলে, আমেনার ছেলে বলে এক কালেমা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবি এসো নিরালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবি এসো নিরালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবি এসো নিরালা। ওমর ফারুক চিনিয়া নবীর প্রেমে ডুবিয়া, ওমর ফারুক চিনিয়া নবীর প্রেমে ডুবিয়া, হাতে ধরে কালিমা পড়ে, হাতে ধরে কালিমা পড়ে, ভাগ্য হই বালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবি এসো নিরালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবি এসো নিরালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবি এসো নিরালা। হযরতে বেলাল আজান দিত, সবাই শুনে পাগল হইতো। হযরতে বেলাল আজান দিত, সবাই শুনে পাগল হইতো। তারা জানে কি যে মধু, তারা জানে কি যে মধু, কেউ তো জানে না। ইয়া মোহাম্মদ পিয়ারা নবি এসো নিরালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবি এসো নিরালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবি এসো নিরালা। তোমার দিদার মনে, তোমার দিদার মনে ঘুচাবে জ্বালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবি এসো নিরালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবি এসো নিরালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবি এসো নিরালা।